এই তিন কারণে ফের বিরাট কোহলিকে টি-টোয়েন্টি বিশ্বকাপে অধিনায়ক করা উচিত BCCI'র। দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে বিরাট কোহলি টি-টোয়েন্টি ফরম্যাটের অধিনায়কের পদ থেকে সরে দাঁড়ান। এরপরে দু হাজার একুশ সালের ডিসেম্বরে যখন তাকে ওডিআই অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়, তখন তিনি নিজেই দু হাজার বাইশ সালের শুরুতে টেস্ট অধিনায়কত্ব ছেড়ে দেন। কোহলির বিদায়ের পর রোহিত শর্মাকে তিন ফরম্যাটেই অধিনায়ক করা হয়। যাই হোক, যখন রোহিতকে অধিনায়কত্ব দেওয়া হয়েছিল তখন আশা করা হয়েছিল যে তিনি ভারতকে আইসিসি টুর্নামেন্ট জিতিয়ে দেবেন, কিন্তু তা হয়নি। বিপরীতে তার অধিনায়কত্বে ভারত এশিয়া কাপ দু হাজার বাইশ, টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার বাইশ এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হারিয়েছে। এমন পরিস্থিতিতে ফের বিরাট কোহলিকে অধিনায়ক করার দাবি উঠছে। এমন অবস্থায় আজ আমরা আপনাদের এই তিন কারণ সম্পর্কে বলবো কেন কোহলিকে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের আসরে অধিনায়কত্ব দেওয়া উচিত। নাম্বার এক, অভিজ্ঞতায় ভরপুর। বিরাট কোহলি দীর্ঘ পনেরো বছর ধরে ক্রিকেট বিশ্বে সক্রিয়ভাবে খেলছেন। এমন পরিস্থিতিতে তার শুধু অভিজ্ঞতাই নয়, বয়সের সঙ্গে পরিপক্কতাও রয়েছে। তিনি চাপের পরিস্থিতিতে দুর্দান্ত পারফর্ম করেছেন এবং অধিনায়ক হিসাবে ভারতীয় ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। আন্তর্জাতিক ক্রিকেট সম্পর্কেও তার এমন ভালো ধারণা রয়েছে। একজন অধিনায়ক হিসাবে তার অভিজ্ঞতা, তার কেরিয়ারের অগ্রগতি এবং একজন খেলোয়াড় হিসাবে পরিপক্কতা তাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। একই সময়ে সহকর্মী খেলোয়াড়দের সাথে নম্রভাবে কথা বলা এবং শান্ত পরিবেশ বজায় রাখার ক্ষমতা তার অধিনায়কত্বের জন্য চাহিদা আরও বাড়িয়ে তোলে। নাম্বার দুই, দুর্দান্ত নেতৃত্বের ক্ষমতা। বিরাট কোহলিকে আবারও টিম ইন্ডিয়ার অধিনায়ক করার কথা বলা হচ্ছে, কারণ তার নেতৃত্বে দুর্দান্ত ক্ষমতা রয়েছে। কোহলি নিজেকে একজন চতুর অধিনায়ক হিসাবে প্রমাণ করেছেন। তার অধিনায়কত্বের মেয়াদে খেলার সময় সমস্ত ফরম্যাটে দলকে একাধিক জয়ের দিকে নিয়ে গেছেন তিনি। মাঠে তার আক্রমণাত্মক এবং সক্রিয় মনোভাব কেবল খেলোয়াড়দের অনুপ্রাণিত করেনি, বরং দলের জন্য জয়ের মানসিকতাও তৈরি করেছে। চাপের মধ্যে কোহলির কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং তার চমৎকার ম্যান ম্যানেজমেন্ট দক্ষতা তাকে অধিনায়কত্বের জন্য উপযুক্ত প্রার্থী করে তোলে। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে বিরাট তাই ভারতকে কাপ এনে দিতে পারে। নাম্বার তিন, স্বপ্নপূরণের শেষ চেষ্টা।
ব্যাটসম্যান হিসাবে বিরাট কোহলির ধারাবাহিক পারফরমেন্স তাকে টিম ইন্ডিয়ার অধিনায়ক হিসাবে ফিরতে বাধ্য করতে পারে। তার ধারাবাহিকতা তাকে ক্রিকেটের সব ফরম্যাটে বিশ্বের সেরা ব্যাটসম্যানদের একজন করে তোলে। অধিনায়ক হিসাবে চাপের মধ্যে পারফর্ম করা এবং সবার সামনে নেতৃত্বের দৃষ্টান্ত স্থাপন করাই সবচেয়ে বড় অর্জন। রানের ক্ষুধা এখনও কোহলির মধ্যে দৃশ্যমান এবং এই শিল্প তাকে সেরা অধিনায়কত্বের একজন করে তোলে। এতে দলের মনোবলও বাড়ে। আর তার থেকে বড় বিষয় হলো, কেরিয়ারের শেষ প্রান্তে এসে পৌঁছে গিয়েছেন বিরাট। তাই একটা বিশ্বকাপ জিতেই নিজের ক্রিকেট কেরিয়ারকে আলবিদা জানাতে চলেছেন তিনি। তাই অধিনায়ক হিসাবে স্বপ্নপূরণ করতে চাইবেন তিনি।